ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে নির্বাচিত হয়ে মাসুদ পেজেশকিয়ান গোটা বিশ্বকেই তাক লাগিয়ে দিয়েছেন। সংস্কারপন্থী মাসুদ পেজেশকিয়ানের জন্য এই বিজয় মোটেই সহজ ছিল না, কারণ তিনি দেশের প্রেসিডেন্ট নির্বাচনের রান অফে কট্টরপন্থী সাইদ জালিলিকে হারিয়ে দিয়েছেন। অথচ ইরানের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি আয়াতুল্লাহ খামেনির আস্থাভাজন এবং আশীর্বাদপুষ্ট ছিলেন সাইদ জালিলি। তাকে হারিয়ে রীতিমতো চমক দেখালেন মাসুদ পেজেশকিয়ান। এর মাধ্যমে ইরানের নবম প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছেন দেশটির সাবেক স্বাস্থ্যমন্ত্রী মাসুদ পেজেশকিয়ান। শুক্রবার অনুষ্ঠিত 14তম প্রেসিডেন্ট নির্বাচনের দ্বিতীয় পর্বের ভোটাভুটিতে সংখ্যাগরিষ্ঠ ভোটে বিজয়ী হয়েছেন সংস্কারপন্থী এই নেতা। জনগণের ভোটে নির্বাচিত পেজেশকিয়ান পেয়েছেন 1,63,84,403 ভোট। অন্যদিকে সাবেক প্রধান পরমাণু আলোচক সাইদ জালিলির প্রাপ্ত ভোট সংখ্যা 1,35,38,179। এর আগে গত 28শে জুন প্রথম দফা নির্বাচনে কোনো প্রার্থী একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। সেবার পেজেশকিয়ান 42.5% এবং জালিলি 38.7% ভোট পেয়েছিলেন। এই কারণে শুক্রবার দ্বিতীয় দফায় ভোট অনুষ্ঠিত হয়। গত মে মাসে ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশে হেলিকপ্টার বিধ্বস্তের ঘটনায় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যু হলে সাংবিধানিক বাধ্যবাধকতায় নতুন প্রেসিডেন্ট নির্বাচনের আয়োজন করা হয় দেশটিতে। এর আগে 2013 ও 2021 সালেও পেজেশকিয়ান প্রেসিডেন্ট নির্বাচনে অংশ নিয়েছিলেন। তবে 2013 সালে তিনি হাশেমি রাফসানজানিকে সমর্থন দিয়ে প্রার্থিতা প্রত্যাহার করেন এবং 2021 সালে গার্ডিয়ান কাউন্সিল তার প্রার্থিতা বাতিল করে। মাসুদ পেজেশকিয়ান ইরানের নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হওয়া অনেকের কাছেই অবাক করা এক ঘটনা, কারণ বিগত দিনে তিনি এমন কিছু কাজ ও কথা বলেছেন যা ইরানের মূল ক্ষমতা কাঠামোর বিপরীত বলে মনে হয়েছে। 2022 সালে মাহসা আমিনীর মৃত্যুর পরে ইরানের আইন প্রণেতা মাসুদ পেজেশকিয়ান বলেছিলেন, একটি মেয়েকে তার হিজাবের জন্য গ্রেফতার করা এবং পরবর্তীতে তার মৃতদেহ পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া ইসলামী প্রজাতন্ত্রে অগ্রহণযোগ্য। সেই ঘটনার পর ইরানে নজিরবিহীন সরকার বিরোধী বিক্ষোভ হয়। তবে এর কয়েকদিন পরেই দেশব্যাপী বিক্ষোভ এবং ভিন্নমতের বিরুদ্ধে কঠোর ক্র্যাকডাউনের মধ্যে মাসুদ পেজেশকিয়ান ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনিকে অপমান করার বিরুদ্ধে সতর্ক করে দিয়ে বলেছিলেন, এটি কেবলমাত্র সমাজে অস্থায়ী ক্রোধ এবং বিভাজন ঘটাবে। 69 বছর বয়সী হৃদরোগ বিষয়ক সার্জন পেজেশকিয়ানের এই ধরনের অবস্থান ইরানের শিয়া ধর্মতন্ত্রের সংস্কারবাদী রাজনীতিবিদ হওয়ার জটিলতাগুলোকে চিহ্নিত করে, যেখানে পরিবর্তনের কথা বলা হলেও সুপ্রিম লিডার আয়াতুল্লাহ খামেনির তত্ত্বাবধানে গড়ে ওঠা কাঠামোকে কখনোই চ্যালেঞ্জ জানানোর কথা বলা হয় না। ইরানের 28 জুনের প্রেসিডেন্ট নির্বাচনে ঐতিহাসিকভাবে কম ভোটার দেখা গেছে। ভোটার উপস্থিতি ছিল মাত্র 40%। 3 কোটির বেশি ভোট গণনার পর মাসুদ পেজেশকিয়ান পেয়েছেন 1 কোটি 70 লাখের বেশি ভোট। স্বাভাবিকভাবে ইরানে আগামী বছরের জুনে প্রেসিডেন্ট নির্বাচন হওয়ার কথা থাকলেও গত 19 মে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে নিহত হওয়ার পর প্রেসিডেন্ট পদটি শূন্য হয়ে যায়। সংবিধান অনুযায়ী 50 দিনের মধ্যে নতুন নির্বাচন আয়োজনের বাধ্যবাধকতা থাকায় আগাম নির্বাচন ছাড়া আর কোনো বিকল্প ছিল না, যার মাধ্যমে নতুন প্রেসিডেন্ট পেল iran. রাজনৈতিক অস্পষ্টতা থেকে বেরিয়ে আসার পর ইরানের সাবেক প্রেসিডেন্ট খাতামির নেতৃত্বে সংস্কারপন্থী দল মে মাসে হেলিকপ্টার দুর্ঘটনায় কট্টরপন্থী প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুর পর পেজেশকিয়ানকে সমর্থন জানিয়েছিল। পেজেশকিয়ানের অবস্থান রাইসির অবস্থা থেকে বিপরীত ছিল। আয়াতুল্লাহ খামেনির আস্থাভাজন থাকা রাইসি ইরানে নারীদের সীমিত অধিকার তৈরি এবং পারমাণবিক চুক্তি পুনরুদ্ধারের লক্ষ্যে বড় শক্তি হিসেবে কাজ করেছিলেন। তবে পেজেশকিয়ান অর্থনৈতিক সংকট এবং দমন পীড়ন থেকে ক্লান্ত ইরানের জনগণকে সংস্কারের কথা বললেও সেটি বাস্তবায়ন করা তার জন্য একটি বড় চ্যালেঞ্জ। পেজেশকিয়ানের জন্ম 1954 সালের 29 সেপ্টেম্বর ইরানের মাহাবাদে। তার বাবা একজন আজেরি এবং মা একজন কুর্দি। তিনি বহুভাষী, আজেরি ভাষায় কথা বলেন এবং ইরানের বিভিন্ন জাতিগত গোষ্ঠীর বিষয়ে তিনি নিবেদিত প্রাণ। পেজেশকিয়ান ইরাক iran যুদ্ধে কাজ করেছিলেন, মেডিকেল দলগুলোকে সামনের সারিতে প্রেরণ করেছিলেন। প্রাথমিকভাবে হার্ট সার্জন হিসাবে প্রশিক্ষণপ্রাপ্ত পেজেশকিয়ান পরে তাবরিজ ইউনিভার্সিটি অব মেডিকেল সায়েন্সের প্রধান হন। 1994 সালে তার জীবনে একটি মর্মান্তিক মোড় নেয়, যখন এক গাড়ি দুর্ঘটনায় তার স্ত্রী এবং কন্যা প্রাণ হারান। তিনি তার অবশিষ্ট সন্তানদের নিজে থেকেই বড় করেন এবং আর কখনো বিয়ে করেননি। রাজনীতিতে প্রবেশ করে পেজেশকিয়ান ইরানের উপস্বাস্থ্যমন্ত্রী এবং পরে সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ খাতামির প্রশাসনের অধীনে স্বাস্থ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি কানাডিয়ান ইরানি ফটোগ্রাফার জাহারা কাজেমির মৃত্যুর পরের ময়নাতদন্তের ঘটনায় উল্লেখযোগ্য রাজনৈতিক ও সামাজিক সমস্যায় জড়িত হয়ে পড়েন। সেই কাজেমি তেহরানের এভিন জেলের একটি বিক্ষোভের ছবি তোলার দায়ে আটক হওয়ার পর নির্যাতিত হয়েছিলেন এবং হেফাজতে মারা গিয়েছিলেন। পেজেশকিয়ান পরবর্তীতে আইন প্রণেতার ভূমিকায় আসেন। তিনি তাবরিজের একজন আইন প্রণেতা হিসাবে নির্বাচিত হন এবং পরে সংসদের ডেপুটি স্পিকার হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি তার স্বাধীন অবস্থানের জন্য পরিচিত এবং সংস্কারবাদী ও মধ্যমপন্থী দাবিকেও সমর্থন করেন। তিনি ইরানের বিপ্লবী গার্ডের প্রশংসাও করেছিলেন এবং মার্কিন যুক্তরাষ্ট্রেরও সমালোচনা করেছিলেন। মাসুদ পেজেশকিয়ান 2008 সাল থেকে উত্তর পশ্চিমাঞ্চলীয় তাবরিজ শহরের হয়ে ইরানের পার্লামেন্টে প্রতিনিধিত্ব করে আসছেন। নির্বাচনের আগে ইরানের প্রধান সংস্কারপন্থী জোটের সমর্থন পাওয়ার পাশাপাশি সাবেক দুই সংস্কারপন্থী প্রেসিডেন্ট মোহাম্মদ খাতামি ও হাসান রুহানিরও সমর্থন পেয়েছিলেন তিনি। 2011 সালে রাষ্ট্রপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য নিবন্ধন করলেও পেজেশকিয়ান তা প্রত্যাহার করে নেন। 2021 সালের নির্বাচনে তিনি সে সকল প্রার্থীদের মধ্যে ছিলেন যাদের উপর নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার নিষেধাজ্ঞা ছিল। আর এমন একজন প্রার্থী এবার নির্বাচনে অংশগ্রহণ করা এবং কোনো ধরনের বাধার সম্মুখীন না হওয়া এবং শেষ পর্যন্ত বিজয়ী হওয়া iran তো বটেই, সারা বিশ্বের কাছে একটি অবাক করা ঘটনা। ইরানের ক্ষমতা বেশ কয়েক বছর ধরে রক্ষণশীলদের হাতে রয়েছে। তবে পেজেশকিয়ান মনোনয়ন পাওয়ায় সংস্কারপন্থীরা আশার আলো দেখছেন। নির্বাচনেও তার ফলাফলই প্রতিফলিত হয়েছে। ইরানের সর্বশেষ সংস্কারপন্থী প্রেসিডেন্ট মোহাম্মদ খাতামি পেজেশকিয়ানের প্রশংসা করেছেন। তিনি তাকে সৎ, ন্যায়পরায়ণ এবং যত্নশীল মানুষ বলে উল্লেখ করেছেন। তাই পেজেশকিয়ানের প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হওয়া ইরানের বড় একটি পরিবর্তনের আগাম আভাস বলেই মনে করছেন বিশ্লেষকরা।